আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে ম্যাচ অফিসিয়ালদের চূড়ান্ত তালিকা ঘোষণা করেছে আইসিসি, যেখানে গ্রুপ পর্বেই এক হালি গুরুত্বপূর্ণ ম্যাচে দায়িত্ব পালন করবেন আইসিসির এলিট প্যানেলভুক্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বাংলাদেশের ম্যাচগুলোতেও তারকা আম্পায়ারের ছড়াছড়ি। বাংলাদেশি আম্পায়ার সৈকত কোন কোন ম্যাচে দায়িত্ব পালন করবেন আর বাংলাদেশের ম্যাচগুলোতে কারা দায়িত্বে থাকছেন সেগুলো দেখে নেওয়া যাক একে একে। 19 ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। উদ্বোধনী ম্যাচেই অনফিল্ড আম্পায়ার হিসেবে দেখা যাবে সৈকতকে, তার সঙ্গী আরেক অনফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলবোরো। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে। টাইগারদের প্রতিপক্ষ ভারত। এই ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন আদ্রিয়ান হোলস্ট্রোক ও পল রাইফেল। টিভি আম্পায়ার হিসেবে থাকবেন রিচার্ড ইলিংওর্থ। চতুর্থ আম্পায়ারের দায়িত্বে থাকবেন মাইকেল গভ। ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন ডেভিড বুন। 21 ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচে চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন বাংলাদেশি সৈকত। 24 ফেব্রুয়ারি বাংলাদেশ মোকাবিলা করবে নিউজিল্যান্ডের। ওই ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন আহসান রাজা ও কুমার ধর্মসেনা। টিভি আম্পায়ার হিসেবে থাকবেন রড টাকার। চতুর্থ আম্পায়ারের দায়িত্বে থাকবেন জোয়েল উইলসন। আর ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন রঞ্জন মাদুগালে। আফগানিস্তান ও ইংল্যান্ড 26 ফেব্রুয়ারি মুখোমুখি হবে লাহোরে। এই ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে দেখা যাবে সৈকতকে, তার সঙ্গী হিসেবে মাঠে থাকবেন জোয়েল উইলসন। 27 ফেব্রুয়ারি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার লড়াই। অনফিল্ড আম্পায়ার হিসেবে দেখা যাবে মাইকেল গফ ও আদ্রিয়ান হোলস্টোককে। টিভি আম্পায়ার পল রাইফেল, চতুর্থ umpire Richard Illingworth, match referee হিসেবে থাকবেন ডেভিড বুন। 1 মার্চ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড ম্যাচে টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বাংলাদেশের তিনটি ম্যাচ তো বটেই, আম্পায়ার সৈকতের দায়িত্ব পাওয়া ম্যাচগুলোতেও এবার আলাদাভাবে নজর থাকবে বাংলাদেশিদের।